অগ্রহায়ণ শব্দের আভিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি বা ধান উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষে বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গের এই মাসে নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজন করা হয়। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব অগ্রহায়ণ মাসের সোমবারে কি কি জিনিস খাওয়া উচিত নয়। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের সোমবারে কি কি সবজি খাওয়া উচিত নয়। হিন্দু ধর্মে সোমবার দিনটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। অনেকেই সোমবার শিবের নামে উপবাস রাখেন। যদি আপনি উপবাস নাও রাখেন তাহলে সোমবার কোন কোন খাবার ভুলেও খেতে নেই তা জেনে নিন। সপ্তাহের প্রথম দিন সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন। এদিন ভোলেনাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায়। ভোলে বাবা মহাদেবকে যেমন সহজেই প্রসন্ন করা যায়, তেমনি তিনি একবার যদি রুষ্ট হন তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের ওপর। সোমবার শিবের দিন হওয়ায় এদিন অনেকেই উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি সম্পূর্ণ উপবাস পালন করতে না পারেন তাহলে কয়েকটি জিনিস সোমবার ভুলে না খাওয়ার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। শাস্ত্র অনুসারে সোমবার এই জিনিসগুলি খেলে মহাদেবের রাগ হয়। তাই সপ্তাহের প্রথম দিনে কোন কোন খাবার এড়িয়ে চলবেন তা জেনে নিন এইখানে। সবুজ শাক সবজি। জ্যোতিষ অনুসারে সপ্তাহের প্রথম দিনেই সবুজ শাক সবজি খাবেন না, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন, পটল সোমবার না খাওয়াই ভালো। সোমবার এগুলি খেলে মহাদেব রুষ্ট হন এবং তার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। আমিষ খাবার। সোমবার যদি উপবাস রাখতে না পারেন তাহলে এদিন নিরামিষ আহার করুন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না। এটুকু মেনে চললেই শিবশঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। সোমবার তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে।
মশলাদার খাবার। সোমবার বেশি মশলাদার খাবার এড়িয়ে চলুন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সন্ধব লবণ মিশ্রিত খাবার খেলেই উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মনও শান্ত থাকে। এর ফলে শুদ্ধ শান্ত মনে মহাদেবের আরাধনা করা সম্ভব হয়। পেঁয়াজ রসুন। সোমবার যদি আপনি উপবাস না রাখেন, তাহলে এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এদিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। বেসন। সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। এই কারণে এদিন পকোড়া বা ছিলা জাতীয় খাবার খাবেন না। সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে মহাদেব তাতে রুষ্ট হন, আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেই ভালো হয় না। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন অগ্রহায়ণ মাসের সোমবার দিন কি কি খাওয়া উচিত নয়। আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। পরের ভিডিওতে আপনাদের সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি আমি শ্রেয়া, Shreyar Amrit katha থেকে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।